৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে আমার কবিতা স্বপ্নগন্ধী স্বাধীনতা। বন্ধুরা, শেষ পর্যন্ত শুনবেন এই অনুরোধ করি। ভালো মন্দ যাই হোক অবশ্যই মতামত জানাবেন। স্বপ্নগন্ধী স্বাধীনতা। স্বাধীনতার গন্ধ পেয়েছ কেউ কখনো? কেমন হয় জানো? ফুলের মতো। গোলাপ, গন্ধরাজ, জুঁই, কামিনী আমোদিত করে রাখে। রজনীগন্ধার গন্ধও পাওয়া যায়, বীর শহীদের গায়ের গন্ধে মিশে থাকা। ভারতবর্ষ এখন নতুন প্রজন্মের। সংগ্রাম দেখেনি রক্তক্ষয়ী, আত্মবলিদান দেখেনি ক্ষুদিরামের, ভগতের, সুভাষের। বঙ্গভঙ্গের আঘাতটা সজোরে লাগলো বুকে। গান্ধীজি ডাক দিলেন, বিলিতি বর্জন করো। ঘর থেকে বেরিয়ে এলো সবাই। পোড়ালো তাদের বিলিতি বসন বেসন, দাউ দাউ অগ্নি জ্বলে উঠল সব। চরকায় সুতো কাটছে মেয়েরা। গন্ধ পাচ্ছ? পাটের শিমুলের ঘ্রাণ মিশে গেল চরকার ঘর ঘরে। শুরু হলো অসহযোগ, আইন অমান্য আন্দোলন। ঘর ছেড়ে বেরিয়ে এলো নারী পুরুষ নির্বিশেষে, পায়ে পা মেলালো। দু চোখ স্বপ্নগন্ধী স্বাধীনতার গন্ধে মিলিয়ে একাকার হয়ে গেল। এগিয়ে চলল ভারত ছাড়োর দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে ঘোরতর। আজাদ হিন্দ ফৌজ একদিকে, অন্যদিকে অহিংস আন্দোলন। রক্তের গন্ধে ভেসে যাচ্ছে চারদিক, ভয়ঙ্কর ঝাঁঝালো সে গন্ধ। দমল না মানুষ, কদম কদম এগিয়ে চলল। আহ, মরণেও এত সুখ! বন্দে মাতরম। মা, তোমার শৃঙ্খল মোচনের জন্য মরতেও রাজি আছি। তুমুল লড়াই, সামনে কারাগার। স্বাধীনতার স্বাদ পেল দেশবাসী। 1947 সালের 15ই আগস্ট, 1354 বঙ্গাব্দের 29শে শ্রাবণ, পথ পথ করে উঠছে তেরঙ্গা পতাকা নীল আকাশ ছুঁয়ে। স্বপ্ন উঠছে, স্বপ্ন উঠছে নতুন ভারতের, গণতন্ত্রের, প্রজাতন্ত্রের। স্বাধীনতার 77 বছর পরেও পতাকা ওড়ে রুগ্ন ভারতের, মূর্খ ভারতের, দরিদ্র ভারতের। স্বপ্নেরা সব প্রেতাত্মা হয়ে গেছে যে। মানুষ, তুমি আবার জাগো, স্বপ্ন দেখো সুস্থ সমাজের, দুর্নীতিমুক্ত দেশের, সুজলা সুফলা ধনধান্যে পরিপূর্ণ দেশের।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন, এক কাজে সঁপিয়াছি সহস্রটি মন। বন্দে মাতরম, বন্দে মাতরম।